আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সো ভিউয়ার্স, আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে চমৎকার কয়েকটি অফার শেয়ার করব। সো দুটো অফার শেয়ার করব মূলত। সো প্রত্যেকটা অফার আপনি অংশগ্রহণ করবেন এবং এখান থেকে কিন্তু ভালো পরিমাণটা ইনকাম করতে পারবেন। এবং ভিডিও শেষে আপনাদেরকে চমৎকার একটি অফারের পরিচয় করে দিব। সো এই অফারে সংযুক্ত হলে কিন্তু আপনি ইনস্ট্যান্টলি কিন্তু এইখান থেকে তিরিশ সেন্ট পাবেন, যার মূল্য প্রায় তিরিশ টাকার মতো। সো সেক্ষেত্রে সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করুন। সো শুরুতেই আপনাদের যে অফারটি শেয়ার করে দিব সেই অফারটি এখানে হয়তো আপনারা দেখতে পাচ্ছেন। সো এইখানটাতে দেখতে পাচ্ছেন আমাদের প্রথম যে অফারটা এনএফটির অফার রয়েছে। সো এটা হচ্ছে ফিমিক্স ওয়ার্ল্ড এ এক্সচেঞ্জারের একটি অফার। সো ফিমিক্স কিন্তু গতবার আমাদের পেমেন্টটা করে দিয়েছে দশ ডলারের মতো। সো সেক্ষেত্রে আবারও দ্বিতীয় রাউন্ডটা শুরু হয়েছে। সো দ্বিতীয় রাউন্ডটার ক্ষেত্রে এখানে কিছু কন্ডিশন দেওয়া রয়েছে। সো ওই কন্ডিশনগুলো আপনাকে অবশ্যই মানতে হবে। সো যাদের ফিমিক্সে অ্যাকাউন্টটা নাই তারা কী করবেন, এখান থেকে দেখতে পাচ্ছেন। সো এইখানটাতে দেখতে পাচ্ছেন যে আমাদের কিছু কন্ডিশন দেওয়া রয়েছে, যাদের ফিমিক্সে অ্যাকাউন্ট নাই তারা এখান থেকে ক্লিক করে রেজিস্টারটা করে নেবেন, আর যাদের অ্যাকাউন্টটা রয়েছে তারা ওই অ্যাকাউন্টটাই কিন্তু ব্যবহার করতে পারবেন। সো আপনাদের এখানে অ্যাকাউন্টটা করা কমপ্লিট হলে আপনি নিচে দেখতে পাচ্ছেন একটি অপশন, সেটা হচ্ছে জয়েন এয়ারড্রপ। তো সিম্পলি এখানে একটা ক্লিক করে দেবেন। সো এইখানটাতে অ্যাকাউন্ট করা কমপ্লিট হলে জয়েন এয়ারড্রপে ক্লিক করে দিবেন। জয়েন এয়ারড্রপে ক্লিক করলে আপনার এইখান থেকে আমি ক্লিক করে আপনাকে দেখাচ্ছি পুরো বিষয়টা। সো আমি যেহেতু এখান থেকে কমপ্লিট করে রেখেছি, সো আপনাদের আমি শুধু এখানে বিষয়টা দেখিয়ে দিচ্ছি যে আসলে আপনি কীভাবে এখানটা জয়েনটা হয়ে নেবেন। সো সম্পূর্ণ প্রসেসটা খুব মনোযোগ সহকারে লক্ষ্য করুন। আর এইখানটাতে একটু লোড নিচ্ছে, আমাদের নেটওয়ার্ক কানেকশন একটু স্লো। সো দেখতে পাচ্ছেন যে এখানে আমাদের কিন্তু ইন্টারফেসটা চলে এসেছে। সো এইখান থেকে আমাদের যে কাজটা করতে হবে সেই কাজটা আমি এখন আপনাকে বুঝিয়ে দেবো। সো নিচে চলে আসবেন। নিচে চলে আসার পর এইখান থেকে আমাদের সো আপনাদের কিন্তু শুরুতে এখানে জিমেল অ্যাড্রেস এবং নাম চাইতে পারে। সো আপনাদের কারো কারো ক্ষেত্রে চাইতে পারে এবং কারো কারো ক্ষেত্রে চাবেও না। সো সেক্ষেত্রে আপনাকে এখান থেকে কী করতে হবে, উপরটা দেখতে পাচ্ছেন একটি যে একটি অপশন শো করতেছে। সো অপশনটা এখানে দেখতে পাচ্ছেন আপনারা হয়তো বা যে আপলোড your QR, এখানে আপনাকে পুরো বিষয়টা দেখিয়ে দিচ্ছি।
সো এইখানটা দেখতে পাচ্ছেন যে উপর আমাদের কিন্তু একটি অপশন শো করতেছে, এইখানে upload your Q R scan code. তারপর এখানে দেখতে পাচ্ছেন যে what is your Phemex U I D. So এই তিনটা অপশন আমি শুধুমাত্র আপনাকে দেখিয়ে দেবো, বাকি অপশনগুলো আপনি পূরণ করে নেবেন। সো এই তিনটা অপশন একটু কঠিন, তো সেক্ষেত্রে আপনার আমি আপনাকে এই তিনটা অপশন দেখিয়ে দিচ্ছি। সো শুরুতে যে অপশনটা এখানে শো করতেছে সেই অপশনটা আপনাকে যা করতে হবে সেই প্রসেসটা এখন দেখিয়ে দিচ্ছি। সো শুরুতে আমাদের কিন্তু এখানে আপলোডের কিউআর স্ক্যান কোড চাচ্ছে কিন্তু, সো সেক্ষেত্রে আমাদেরকে কোন স্ক্যান কোডটা দিতে হবে সেই প্রসেসটা দেখিয়ে দিচ্ছি। যাদের অ্যাপস রয়েছে তারা এই প্রসেসটা কাজ করতে পারেন, আর যাদের অ্যাপস নাই তারা সেম প্রসেসে এই কাজটা করবেন। সো সেক্ষেত্রে আমি আপনাকে পুরো বিষয়টা এখানে গিয়ে দেখিয়ে দিচ্ছি। তো যাদের অ্যাপস রয়েছে তারা অ্যাপসটা সিম্পলি ওপেন করে দিবেন। ওপেন করার পর এখান থেকে আইকন শো করতেছে, জিমেল আইকনটাতে আপনি সিম্পলি ক্লিক করে দিবেন। সো আমি আপনাকে বিষয়টা দেখিয়ে দিচ্ছি। সো এখানে একটু সমস্যা হচ্ছে, এই যে উপরে দেখতে পাচ্ছেন যে জিমেল আইকন, তো এখানে একটা ক্লিক করে দেবেন। এইখানটাতে ক্লিক করার পর এইখানটা দেখতে পাচ্ছেন একটি অপশন, তো সেটা হচ্ছে যে ডিপোজিট। তো সিম্পলি ডিপোজিটে ক্লিক করে দিবেন। ডিপোজিটে ক্লিক করার পর এইখান থেকে আমাদের যে এখানে দেখতে পাচ্ছেন যে একটা আইকন, তো এখানে একটা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর ইথেরিয়ামটা সিলেক্ট করে দেবেন। ইথেরিয়ামটা সিলেক্ট করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন কিউআর কোড স্ক্যানটা চলে এসেছে। সো এই কিউআর কোডটা স্ক্যানটা আপনি কী করবেন, এখান থেকে সেভ করে নেবেন। তো সেভ করার পর আপনি এখান থেকে কী করবেন, আবারও কিন্তু ওই অ্যাকাউন্টের ওইখানে চলে যাবেন, জয়েন এর ওপর এখানে চলে যাবো। এখান থেকে দেখতে পাচ্ছেন যে আমাদের এইখানে যখন আপনি ক্লিক করে দেবেন, সরি ভিউয়ার্স, সো আমাদের এখন লোডিং নিচ্ছে। সো চলে আসুক, আবার আপনাকে পুরো বিষয়টা দেখিয়ে দিচ্ছি। সো এইখান থেকে আপনি যখন এইখানে একটা ক্লিক করে দেবেন তখন আপনার কিন্তু কিউআর কোডটা এখানে চাইবে। সো সেক্ষেত্রে আপনি কিউআর কোডটা এখানে সিম্পলি বসিয়ে দেবেন। তারপর নিচে দেখতে পাচ্ছেন যে এখানে আমাদের চাচ্ছে কি, এখানে চাচ্ছে আমাদের যে ইউআইডি নাম্বারটা। সো ইউআইডি নাম্বারটা কোথায় পাবেন, সেম প্রসেসে আবারও চলে যাবেন। সো চলে গিয়ে এইখান থেকে আপনাকে কী করতে হবে, ব্যাকে প্রেস করে ব্যাকে প্রেস করার পর এখান থেকে আপনাদের কী করতে হবে, এই প্রসেসটা এখন দেখিয়ে দিচ্ছে। সো ইউআইডি নাম্বারটা নিতে হলে আমাদেরকে এখানে কিছু কাজ করতে হবে। সো এইখানটাতে আপনি দেখতে পাচ্ছেন যে উপরে একটি আইকন দেখতে পাচ্ছেন, তো এই আইকনে ক্লিক করে দিবেন। সো এই আইকনে ক্লিক করে দিলে এইখান থেকে দেখতে পাচ্ছেন যে আমাদের যে ইউআইডি নাম্বারটা রয়েছে সেই ইউআইডি নাম্বারটা এখানে শো করতেছে। সিম্পলি এই ইউআইডি নাম্বারটাকে এখান থেকে আপনি কপি করে নেবেন। সো কপি করে বা এখান থেকে দেখে দেখে আপনি এই যে এই অপশনে যখন ক্লিক করে দিবেন তখন কিন্তু চাবে। সো এখানে আপনি সিম্পলি বসিয়ে দিবেন। তো এটাতে আপনাদের বসিয়ে দেওয়া কমপ্লিট হলে আর তিন নম্বর যে অপশনটা এখানে দেখতে পাচ্ছেন Ethereum address. So Ethereum অ্যাড্রেসটা কোথায় পাবেন, সেম প্রসেসে। সো সেম প্রসেসে আবারও চলে যাবেন, জিমেলে ক্লিক করে দিবেন বা এখান থেকে দেখতে পাচ্ছেন যে ডিপোজিট। তো সিম্পলি আবার ডিপোজিটে ক্লিক করে দিবেন। ডিপোজিটে ক্লিক করলে এখান থেকে দেখতে পাচ্ছেন যে আমাদের এখানে চলে এসেছে। সো এইখান থেকে আমাদের ইথেরিয়ামটা চলে এসেছে। এইখান থেকে কপিতে ক্লিক করে দিবেন। কপিতে ক্লিক করে দিয়ে এইখানে আপনি যখনই ক্লিক করে দেবেন তিন নম্বর অপশনে ইথেরিয়াম অ্যাড্রেসে, সো এখানে ইথেরিয়াম অ্যাড্রেসটা সিম্পলি বসিয়ে দিবেন। আর পরবর্তী যে কাজগুলো রয়েছে সেই কাজগুলো আপনি দেখে দেখে করে নেবেন। সো এই কাজগুলো সোজা রয়েছে, সো সেক্ষেত্রে আপনি এখানে অবশ্যই অবশ্যই কাজগুলো করতে পারবেন। আর অ্যাপসের ক্ষেত্রে আমি দেখিয়ে দিলাম সেম প্রসেসে আপনি ওয়েবসাইটেও কিন্তু এই কাজটা করতে পারবেন। সো এখন চলে যাবো আমাদের দ্বিতীয় যে অফারটা রয়েছে সেই অফারে। সো অফারটা লিঙ্ক ডেসক্রিপশন বক্সে যে অফার লিঙ্ক পাবেন একটা, তো সিম্পলি এখানে একটা ক্লিক করে দিবেন। এই ওই অফার লিঙ্ক আপনি একটা ক্লিক করে দেবেন, যে অফার লিঙ্ক দিতে পারছেন এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দিলে আপনাকে সরাসরি টেলিগ্রামটা সিলেক্ট করতে বলবো। তো এখান থেকে টেলিগ্রামটা সিম্পলি সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর এরকম একটি অফারে চলে নিয়ে আসবে। সো এখান থেকে আপনি সিম্পলি প্রথমে এখানে ক্লিক করে দিবেন। অ্যাপস লিঙ্কে ক্লিক করে দিলে সরাসরি আপনাকে প্লে স্টোরে নিয়ে যাবে। সো প্লে স্টোর থেকে আপনি সিম্পলি অ্যাপসটা কী করবেন, ডাউনলোড করে নেবেন। সো ইনস্টল অপশন চলে আসবে। সো এখান থেকে ইনস্টলটা করে নেবেন। ইনস্টল করার পর এখান থেকে আপনি সিম্পলি ওপেন বাটনে ক্লিক করে দেবেন। সো যখন ওপেন বাটনে ক্লিক করে দেবেন তখন স্টার্ট অপশন চলে আসবে। সো এখান থেকে আমি যেহেতু অ্যাকাউন্টটা করেছি তো আপনাকে দেখিয়ে দিতে পারছি না, আমি বলে দিচ্ছি সব কিছু আপনি শুনে রাখেন। সেটা হচ্ছে যে ওপেনে ক্লিক করলে এখান থেকে আপনাদের স্টার্ট অপশন চলে আসবে। সো সেক্ষেত্রে স্টার্ট অপশনে ক্লিক করে দেবেন। স্টার্ট অপশনে ক্লিক করলে এখান থেকে আপনাদের যে জিমেল সরি ভিউয়ার্স আপনি যে টেলিগ্রামটা ইউজ করতেছেন এখন যে নাম্বার দিয়ে, সেই নাম্বারটা সিম্পলি ওখানে বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পর আপনারা নেক্সটে ক্লিক করে দেবেন, একটা কোড চলে আসবে। সো সিম্পলি কোডটা আপনাদের কোডের জায়গায় বসিয়ে দিবেন। সো কোডের জায়গায় যখনই বসিয়ে দেবেন আপনাদের কাজ কিন্তু এখানে সাকসেসফুল। তো এখান থেকে আপনার ইনস্ট্যান্টলি যে তিরিশটা টোকেন পাবেন, সেই টোকেনটা পাবেন কীভাবে আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি। সো আপনাদের এখানে যখন অ্যাকাউন্টটা হয়ে যাবে, তো এখান থেকে আপনি কী করবেন, এখানে দেখতে পাচ্ছেন যে এথির আইকন, এখানে একটা ক্লিক করে দেবেন। এইখানটাতে ক্লিক করার পর এইখানটা দেখতে পাচ্ছেন একটি অপশন, সেটা হচ্ছে যে ওয়ালেট। তো সিম্পলি ওয়ালেট একটা ক্লিক করে দেবেন। সো যখনই ওয়ালেটে ক্লিক করে দিবেন আপনাদের কিন্তু অ্যাক্টিভ লেখা চলে আসবে। সো অবশ্যই অবশ্যই আপনি অ্যাক্টিভ একটি লেখা চলে আসবে। তো সিম্পলি অ্যাক্টিভ একটা ক্লিক করে দিবেন। যখনই অ্যাক্টিভে ক্লিক করে দিবেন তখনই কিন্তু আপনি দেখতে পাবেন যে ইনস্ট্যান্টলি কিন্তু আপনার এখানে তিরিশটা কিন্তু টোকেন শো করবে, যার এখানে মূল্য থাকবে তিরিশ সেন্ট। তো সেক্ষেত্রে আমার এখানে চল্লিশটা শো করতেছে, আমার যেহেতু একটা রেফার হয়েছে তো সেক্ষেত্রে আপনার কিন্তু চল্লিশটা আমার এখানে শো করতেছে। তো সেক্ষেত্রে আপনাদের কিন্তু এখানে তিরিশটা শো করবে। তো এখান থেকে আপনি মূলত এখান থেকে ইনস্ট্যান্টলি আপনি তিরিশটা টোকেন পাবেন, যার মূল্য হচ্ছে প্রায় তিরিশ সেন্ট। তো তিরিশ সেন্টের মূল্য প্রায় তিরিশ টাকার মতো। সো সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই প্রত্যেকে এই অফারে অংশগ্রহণটা করে নেবেন। আর এখান থেকে রেফার করতে হলে আপনাকে যা করতে হবে, এই আইকনের উপর ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দিলে আপনাদের রেফারেল প্রোগ্রামটা চলে আসবে, নিচে যে রেফার লিঙ্ক, এখানে ক্লিক করে দিলে আপনার রেফার কোডটা চলে আসবে। সো এই রেফার কোডটা আপনি সিম্পলি শেয়ার করে নিয়ে আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দিতে পারবেন। সো প্রত্যেকে এই অফারে অংশগ্রহণ করবেন, কেউ এই অফারটি মিস করবেন না, কারণ যেহেতু এটা টেলিগ্রামের একটি অফার। সো সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই এখান থেকে আপনি অ্যাকাউন্টটা করে রাখেন, পরবর্তীতে ভালো একটা প্রফিট পাবেন। আর এখন এই টোকেনটা আপনি সেল দিতে পারবেন না, কারণ এটা এক্সচেঞ্জারের লিস্ট হয়নি। সো যখন এক্সচেঞ্জারের লিস্ট হবে তখন আপনি সেল দিতে পারবেন। সো সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই মনে রাখবেন যে এখন এটা সেল দেওয়া যাবে না। সো প্রত্যেকে অফারটা অংশগ্রহণ করুন এবং এখান থেকে ভালো একটা প্রফিট নিয়ে নিন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, কমেন্ট করবেন এবং নিত্য এরকম অফার রিলেটেড ভিডিও, ওয়েবসাইটের ভিডিও পেতে আমাদের চ্যানেলের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।